একটি হচ্ছে, জীবনের শুরু থেকেই স্বামীদের উচিত স্ত্রীদের আরও ফার্দার দ্বীনি এডুকেশনের ব্যবস্থা করা, শিক্ষার। এখন যদি আমাদের স্বামীরা তাদের স্ত্রী সঠিকভাবে সালাত পড়ছেন কিনা, ওযু করতে পারছেন কিনা, সিয়াম সম্পর্কে তার জ্ঞান আছে কিনা, কিংবা তার যে মাসিক হয়ে থাকে, প্রত্যেক মাসেই তো হয়ে থাকে মেয়েদের, সুস্থ মেয়েদের, সেই সময়ে পবিত্রতার যথেষ্ট জ্ঞান তার আছে কিনা, এবং সে হায়েজ নেফাসের হিসাবগুলো কিভাবে করবে সম্পর্কে সে জানে কিনা, কারণ এর সাথে তো রিলেটেড তার ইবাদতের অনেকগুলো চ্যাপ্টার, তাই না? কারণ আল্লাহ তাআলা তো তহারাত ছাড়া কোনো সালাতকে কবুল করেন না। তাহলে এই যে মাসিক, নেফাস কিংবা এই বিষয়গুলোর জ্ঞান অর্জন করা খুব প্রয়োজন। সালাতের খুঁটিনাটি মাসালা মাসাইল, জাকাতের খুঁটিনাটি মাসালা মাসাইল তো তাদের জানতে হবে, সিয়ামের মাসালা মাসাইল তাদেরকে জানতে হবে, এবং আরও অন্য অন্য স্বামী স্ত্রীর পারস্পরিক হক এবং বিধান এগুলো তাদেরকে জানতে হবে। কিন্তু আমরা এখানে দেখি আজকের সমাজে আমাদের স্ত্রীরা সালাতের ব্যাপারে হয়তো ততটা কনসার্ন নয় যতটা কনসার্ন যে তিনি কি সুন্দর সুন্দর পাক করতে পারেন। চাইনিজ পাক, টিভিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয় কিভাবে পাকানো যায়, আবার একটা প্রতিযোগিতাও চলে যে কোন মহিলা কার চাইতে ভালো পাক করতে পারে, এবং স্বামীরাও খুশি, বন্ধুদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায় যে আমার স্ত্রী কত সুন্দর সুন্দর আইটেম করলো। কিন্তু দেখুন, এই স্বামী কিন্তু আবার এই স্ত্রী দিনের কতটা মাসালা জানে, যেই মাসালাগুলো জানাটা জরুরি, সে ব্যাপারে কিন্তু অতটা কনসার্ন না, অতটা তার কাছে গুরুত্ব বহন করে না। আল্লাহ সম্পর্কিত জ্ঞান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত জ্ঞান, কোরআন সম্পর্কিত জ্ঞান, সুন্নাহ সম্পর্কিত জ্ঞান, কোরআন পাঠ করা বা কোরআন বোঝা, সূরা ফাতিহার অর্থ বোঝা, তাহলে বোঝা যাচ্ছে যে দিনদারি কোত্থেকে আসবে? দিনদারি কিন্তু দিনের জ্ঞান থেকে আসে। দিনদারি কিন্তু এমন কোনো আলাদা জিনিস নয় যেটা পকেটে ঢুকাই দিলে হবে। হাদিয়ার মতো স্বামী যখন শ্বশুর বাড়িতে যায় অথবা স্ত্রী যখন স্বামীর বাড়িতে চলে আসে, তখন যেমন আমার দেশে অনেক কিছু উপহার দেওয়া হয়, দেওয়া হয় না? কিছু উপহার আছে যৌতুক, যেটা নেওয়াটা আসলে শরীয়তে হারাম, আর কিছু উপহার যৌতুক না, এটা সামান্য একটা উপহার দেয়া হয়, কিন্তু এর সাথে দিনদারিটাকে কিন্তু উপহার হিসাবে এভাবে দেয়া যায় না। দিনদারি চর্চা করতে হয়, শিখতে হয়। এই জন্য স্বামীদের উচিত আমাদের মেয়েদেরকে দিনদারি শেখানোর ব্যবস্থা করা। আমরা দেখি যে আমাদের দেশে ইদানিং অল্প কিছু ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা মেয়েদের জন্য এখন ওপেন হয়েছে। একটা সময় কিন্তু সেটা ছিল না। অধিকাংশ মেয়েরাই হয় স্কুলে পড়তো না কিছুই পড়তো না।
তাইলে দিনদার স্বামীরা যখন এই মেয়েদেরকে বিবাহ করান বা করেন, তখন তাদের দিনদারি কোত্থেকে আসবে? কোথায় তারা শিখবে? তাদের মসজিদে যাওয়ার ব্যবস্থা নাই, জুমার সালাতে তারা আসেন না, তাদের মাদ্রাসায় অ্যাডাল্ট এডুকেশনও নাই, তারা কারো কাছে কোরআনও শুদ্ধ করে পড়তে শেখেননি। তাহলে এদেরকে দিনদারি শেখানোর জন্য আমাদের ভাইদেরকে, আমাদের স্বামীদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, প্ল্যান করতে হবে। অবশ্য আজকাল যদি কেউ সে চিন্তা করেন সেটা অনেক সহজ। এখন অনেক মসজিদে মেয়েরা আসতে পারেন এবং তাদের জন্য আলাদা সেশন হতে পারে, কোরআন শেখার সেশন, তাহফিজুল কোরআন, এবং অনলাইনে মেয়েদের শেখার এখন বিশাল একটা সুযোগ সৃষ্টি হয়েছে। যদিও অনেকে প্রশ্ন করেন যে অনলাইনে তো আর সরাসরি পড়ার মধ্যে একটু বেশকম আছে। হ্যাঁ, বেশকম আছে, কিন্তু যখন আপনি কোনোই পথ পাবেন না, তখন যেটা পান সেটাই তো আমাদের জন্য একটা ভালো পথ হিসাবে গণ্য হতে পারে। বিভিন্ন ইনস্টিটিউট বিশ্বব্যাপী ইসলামের সঠিক চিন্তাধারা, সঠিক আকীদা এবং সঠিক হুকুম আহকাম তারা শেখাচ্ছেন, ডিপ্লোমা করাচ্ছেন, পরীক্ষাও হচ্ছে। অন্তত পক্ষে এগুলোর মাধ্যমে কিছু নলেজ আমরা অর্জন করতে পারি। যদি সেটা না করি তাহলে পরিবারের মধ্যে তাআউন আলাল বিররি ওয়াত তাকওয়া যে জিনিসটা ছিল, পুণ্য এবং তাকওয়ার ভিত্তিতে যে পারস্পরিক সহযোগিতা স্বামী এবং স্ত্রীর মধ্যে তৈরি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হবে না। এবং খুব দ্রুতই এই সমস্ত পরিবারে অনেক বিপদ নেমে আসে। এই বিপদগুলো হচ্ছে অনেক সময় মানসিক বিপদ, সমস্যা এবং পরিবারের বাইরের লোকদের মাথা গলানো, স্বামীর একাধিক লিঙ্ক, স্ত্রীর একাধিক পরকীয়া, এই বিষয়গুলো কিন্তু খুব দ্রুত আমাদের পরিবারের মধ্যে ঢুকে পড়ছে দিনদারি না থাকার কারণে। এবং এর সাথে আরও অ্যাড হয়েছে আকাশ সংস্কৃতি। তারা টিভিতে বিভিন্ন সিরিয়াল দেখে, ফলে এই সিরিয়ালগুলো সবচেয়ে বেশি আক্রান্ত করে সে মহিলাদেরকে অথবা সে স্বামী স্ত্রীদেরকে যাদের মধ্যে দিনদারি নাই। আর যাদের মধ্যে দিনদারি আছে তারা যদি ভুলে ক্রমে দু একবার দেখেও ফেলে, তারা কিন্তু পরে তওবা করে এবং ভাবে, ছি, এগুলো তো দেখা যাবে না, এগুলো তো আমাদের পরিবারকে ধ্বংসকারী উপাদান, অতএব এগুলো থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। এই বিষয়গুলো মানে আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক।